বন্ধুরা, আমাদের শরীর হল পঞ্চভূতের তৈরি একটি অপূর্ব সৃষ্টি। আর যখন এই সৃষ্টির ভারসাম্যে বিঘ্ন ঘটে, তখনই নেমে আসে ঘোর অমঙ্গল। আজ আমরা ক্যান্সারের মতো কঠিন রোগের বারোটি গুরুত্বপূর্ণ আগাম সংকেত নিয়ে আলোচনা করব, যা আপনার শরীর আপনাকে নীরবে জানাতে চায়। এই সংকেতগুলি শুধু শারীরিক নয়, আত্মার শুদ্ধতার সঙ্গেও জড়িত। সময় থাকতে এই বার্তাগুলি বুঝে সঠিক পথে চললে আপনি নিশ্চিতভাবে এক ঘোর বিপদ থেকে রক্ষা পেতে পারেন। প্রথম সংকেত, বিনা কারণে ওজন হ্রাস। বন্ধুরা, আমরা যখন কোনো চেষ্টা করি না, কোনো খাদ্যাভ্যাস পরিবর্তন করি না, তবুও যদি দেখেন আপনার শরীরের ওজন দ্রুত কমছে, মাসে তিন চার কেজি বা তারও বেশি, শাস্ত্র বলে এটি হল জীবনী শক্তির অপচয়। আপনার শরীর ভেতরের কোনো এক অদৃশ্য শক্তির সঙ্গে লড়াই করছে, আর তাতে তার সমস্ত শক্তি খরচ হয়ে যাচ্ছে। এটি পাকস্থলী, খাদ্যনালী বা অগ্ন্যাশয়ে অশুভ ছায়ার ইঙ্গিত হতে পারে। এই লক্ষণ দেখা গেলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন এবং এর প্রতিকারে প্রতিদিন সকালে স্নানের পর একশো আট বার গায়ত্রী মন্ত্র জপ করুন এবং ক্ষুধার্তকে অন্ন দান করুন। দ্বিতীয় সংকেত, অসহ্য ও দীর্ঘস্থায়ী ক্লান্তি। বন্ধুরা, আপনি হয়তো রাতে ভালো ঘুমিয়েছেন, কিন্তু তবুও সারাদিন শরীর ভেঙে আসছে, কোনো কাজে উৎসাহ নেই। এই ক্লান্তি সাধারণ নয়, এটি হল শরীরে তমগুণের বৃদ্ধি, যা আলস্য আর রোগের জন্ম দেয়। রক্তের ক্যান্সার বা লিউকেমিয়ার ক্ষেত্রে এমনটা বেশি দেখা যায়। এমন পরিস্থিতিতে ডাক্তারের পরামর্শ নিন এবং প্রতিদিন ভোরে উঠে যোগাসন, বিশেষত প্রাণায়াম করুন। আর তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভক্তি ভরে ঈশ্বরের নাম নিন। তৃতীয় সংকেত, দেহে চাকা বা শক্ত গুটি। বন্ধুরা, স্তন, গলা বা শরীরের অন্য কোথাও যদি কোনো শক্ত, অসাড় চাকা অনুভব করেন, যা নড়াচড়া করে না, প্রাচীন ঋষিরা বলতেন এটি হল শরীরে অশুভ শক্তির দ্বারা তৈরি গাঁট বা বাঁধন, যা রক্ত ও বায়ু প্রবাহকে রুদ্ধ করছে। এই ধরনের গাঁট দেখলে কখনোই অবহেলা করবেন না। এর নিরাময়ের জন্য অতি দ্রুত একজন বিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। চতুর্থ সংকেত, দীর্ঘস্থায়ী কাশি বা গলা ভাঙা। যদি একটানা তিন সপ্তাহের বেশি কাশি থাকে বা আপনার কণ্ঠস্বর অস্বাভাবিকভাবে কর্কশ হয়ে যায়, বুঝবেন ফুসফুস ও গলায় অশুভ প্রভাব পড়েছে। ধূমপান না করেও এমন হলে তা ফুসফুস বা গলার ক্যান্সারের সংকেত হতে পারে। এমন পরিস্থিতিতে ডাক্তারের পরামর্শ নিন এবং পুরনো টোটকা অনুসারে এই অবস্থায় আদার রস এবং মধু মিশিয়ে নিয়মিত সেবন করলে গলার শুদ্ধি হয়।
পঞ্চম সংকেত, অস্বাভাবিক রক্তপাত। মল, মূত্র, কাশি বা মাসিকের বাইরে রক্তপাত, এগুলোকে রক্তদোষের চরম সংকেত মানা হয়। রক্ত হল জীবনের আধার, এর অপচয় চরম অমঙ্গলের লক্ষণ। এটি মলাশয়, মূত্রথলি বা মহিলাদের প্রজনন অঙ্গের ক্যান্সারের পূর্ব সংকেত হতে পারে। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং শরীরের এই অশুচিতা দূর করতে দেবী মায়ের কাছে প্রার্থনা করুন। ষষ্ঠ সংকেত, হজমের সমস্যা বা গিলতে কষ্ট। যদি ক্রমাগত বদহজম, বুক জ্বালা বা খাবার গিলতে অসহ্য কষ্ট হয়, ভাববেন আপনার অমৃত প্রবাহে অবরোধ সৃষ্টি হয়েছে, অর্থাৎ খাদ্যনালীর শুদ্ধ প্রবাহে বাধা এসেছে। এমন পরিস্থিতিতে ডাক্তারের পরামর্শ নিন এবং নিয়মিত সকালে উঠে তামার পাত্রে রাখা জল পান করুন এবং খাবার খাওয়ার আগে মুখে একটু লবণ রেখে দিন। সপ্তম সংকেত, তিল বা আঁচিলের পরিবর্তন। যদি আপনার শরীরে থাকা কোনো তিল বা আঁচিলের আকার হঠাৎ বাড়ে, রং পাল্টায়, তার কিনারা অসমান হয় বা চুলকাতে থাকে, এটি ত্বকের ওপর অশুভ ছায়া পড়ার লক্ষণ। এমন পরিস্থিতিতে ত্বকের শুদ্ধি ও রোগের নিবারণে নিম গাছের ডাল বা তার পাতা ব্যবহার করে স্নান করার কথা আমাদের প্রাচীন বইয়ে লেখা আছে। অষ্টম সংকেত, মলমূত্রের অভ্যাসে পরিবর্তন। ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘস্থায়ী হয় অথবা মলমূত্রের সঙ্গে রক্ত দেখা যায়, বুঝবেন শরীরের শুদ্ধি প্রক্রিয়ায় বড় সড় গোলমাল হয়েছে। এটি মলাশয় বা প্রোস্টেট ক্যান্সারের সংকেত হতে পারে। এমন পরিস্থিতিতে ডাক্তারের পরামর্শ নিন এবং প্রতিদিন রাতে ঘুমানোর আগে হাত পা পরিষ্কার করে শুদ্ধ মনে বিষ্ণু সহস্রনাম জপ করুন। নবম সংকেত, দীর্ঘস্থায়ী জ্বর বা সংক্রমণ। যদি ঘন ঘন জ্বর আসে বা ছোটখাটো সংক্রমণ সহজে না সারে, তবে আপনার আত্মিক শক্তি বা রোগ প্রতিরোধের ক্ষমতা দুর্বল। এই অবস্থায় হলুদের দুধ পান এবং তুলসী পাতা সেবনকে খুব শুভ মনে করা হয়। দশম সংকেত, ক্রমাগত ব্যথা। শরীরের কোনো নির্দিষ্ট স্থানে যদি দীর্ঘস্থায়ী ব্যথা থাকে যা সহজে সারে না, তবে সেটি ওই স্থানে দুঃখের স্থায়ী বাসস্থান তৈরি করেছে। হাড়ের বা অন্যান্য অঙ্গের ক্যান্সার এভাবে সংকেত দিতে পারে। এমন পরিস্থিতিতে ডাক্তারের পরামর্শ নিন। পাশাপাশি ব্যথাযুক্ত স্থানে হাতে জল নিয়ে মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জল ছিটিয়ে দিন।
একাদশ সংকেত, ত্বকের অস্বাভাবিক পরিবর্তন। যদি দেখেন আপনার ত্বক হঠাৎ হলুদ হয়ে যাচ্ছে বা ত্বক কালো ও ঘন হয়ে যাচ্ছে, চুলকানি হচ্ছে, তবে এটি লিভার বা অগ্ন্যাশয়ের কোনো গভীর সমস্যার ইঙ্গিত। এমন পরিস্থিতিতে প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে সূর্যদেবকে জল অর্পণ করুন। এতে জারণের প্রভাব কমতে পারে এবং ভেতরের অঙ্গ শুদ্ধ হয় বলে বিশ্বাস। দ্বাদশ সংকেত, দীর্ঘস্থায়ী মুখ বা গলার ক্ষত। মুখের ভেতর বা মাড়িতে এমন কোনো ক্ষত যা কিছুতেই সারছে না, বা গালের ভেতরে সাদা বা লালচে ছোপ তৈরি হয়েছে, এটি বাকশক্তির ওপর কোনো অশুভ শক্তির আক্রমণের লক্ষণ। তামাক বা পান সেবনের অভ্যেস থাকলে এই সংকেত আরও গুরুতর। এই সময় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, মুখের শুদ্ধতা বজায় রাখুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। মনে রাখবেন বন্ধুরা, এই বারোটি সংকেত হল মহাকালের সতর্কবার্তা। কিন্তু এই বার্তা পাওয়ার পর কেবল টোটকা বা ধর্মীয় বিশ্বাসে আটকে থাকলে চলবে না। এই লক্ষণগুলির যে কোনো একটি যদি আপনার মধ্যে দীর্ঘদিন ধরে থাকে, তবে এটিকে আত্মার পবিত্রতা ধরে রাখুন এবং এক মুহূর্ত দেরি না করে একজন অভিজ্ঞ আধুনিক চিকিৎসকের শরণাপন্ন হন। কারণ সঠিক সময়ে সঠিক চিকিৎসা হল ঈশ্বরের দেওয়া সবচেয়ে বড় আশীর্বাদ। ধর্ম আমাদের মনে শান্তি আর শক্তি যোগায়, আর বিজ্ঞান আমাদের শরীরকে রক্ষা করে। বিশ্বাস ও বিজ্ঞান, এই দুইয়ের হাত ধরেই আমরা সুস্থ ও সুরক্ষিত থাকতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।